হাই ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। চলে এসো সবাই চটপট আমার লাইভ স্ট্রিমিংয়ে। অনেকদিন বাদ এই প্রথমবার তোমাদের সঙ্গে আমি লাইভে এলাম। আশা করছি তোমরা সকলেই নিশ্চয়ই জেগে আছো। যদি থাকো তাহলে চলে এসো, একটু কথাবার্তা করি, একটু গল্প করি, একটু কমেন্ট করে জানাও যে তোমরা সব কেমন আছো। বৃষ্টি তো এখন থেমেছে, তাই তোমাদের ওখানে কারো কি এখনো বন্যা পরিস্থিতি আছে নাকি নেই, কি অবস্থা, কোথা থেকে বলছে, চলে এসো, চটপট চলে এসো দেখি, একটু কথা বলি তোমাদের সাথে। তোমরা আমার ভিডিও দেখো নিশ্চয়ই, যদি দেখো তাহলে আমাকে একটু এনকারেজ করো, লাইভে চলে এসো। কিভাবে কি করা যায় বা কেমন করে কি করা যায় সেসব নিয়ে একটু আলোচনা হবে। আর সাউন্ডটা নিশ্চয়ই শোনা যাচ্ছে কিনা বলো, সাউন্ডটা কিছু প্রবলেম হচ্ছে কি, যদি বুঝতে পারছি না সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। আমার ঠিক আছে, ঠিক আছে, চলে এসো বন্ধুরা, ওয়েট করছি তোমাদের জন্য। ওই কেউ এখনো এসেছে, এখন আসেনি, এখন কমেন্ট করো দেখি, দেখি একটু কমেন্ট করো কেমন আছো সকলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। তো আমার প্রচুর ঘুম পেয়ে যাচ্ছে, এবার ঘুমোতে হবে। তোমরা কি ঘুমিয়ে পড়েছো সকলে? কই গো বন্ধুরা, সব কোথায় গেলে? এসো ঝটপট করে, অন্য সকলের সঙ্গে কথা বলো, আমার সঙ্গে একটু কথা বলো দেখি, একটু লাইক করে একটু কমেন্ট করে জানাও দেখি।
যা প্রচুর গরম পড়েছে, একদম সহ্যের অতীত যাকে বলে। কাউকে একটু দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো আছি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, ঠিক ঠিক আছে। হুম, না বড্ড রাত্রি হয়ে গেছে মনে হয়, সেজন্য কাউকে পাওয়া যাচ্ছে না, অনেক রাত্রি হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আজকের মতো গুড নাইট জানাই। সকলে ভালো থাকবে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার, জয় বজরংবলী।
কতজন?